বৃষ্টির পরে রোদ উঠেছে, ছাদে আসলাম অনেক কয়দিন পর, বৃষ্টির মধ্যে তো আসতেই পারিনি। আর এসে আমার ড্রাগন ফলের কি অবস্থা, হাই আল্লাহ, দেখি।
ও
ও নো,
অনেক বড় হয়েছিল তাই না?
হ্যাঁ বড় হয়েছিল, কিন্তু ফেটে গেল কেন
ফেটে গেছে না পাখি খেয়ে নিয়েছে?
কি জানি, পাখিও খেয়ে নিতে পারে।
আরেক অংশ কি পড়ে আছে?
তাই এটাই মানে ফেটে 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 গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কেমন হলো, এমন হলো কেন কেউ জানলে অবশ্যই জানাবেন।
তাহলে ফেটে।
এই যে ড্রাগন ফল, আর এইভাবে ফেটে গেছে, কি আর করা, পাখির জন্যই থাক ড্রাগন ফলটা। এই যে আমার কলার বাগান, এই যে এখানে অনেকগুলো কলার গাছ একসঙ্গে, কিছু কেটে দিতে হবে ছোট ছোট দেখে, কারণ ড্রামে এত কলার গাছ একসঙ্গে হবে না। আর এই যে আমার মিষ্টি আলুর শাক, মিষ্টি আলুর শাক কত, এগুলো কেটে দিতে হবে। এত হয়েছে, এত দ্রুত হয় না মিষ্টি আলুর শাক, মানে কেটে নিলে আবার হয়ে যায়, কয়দিন পর পরই হয়ে যায়। আর বৃষ্টি হলো কতদিন তো অনেক বৃষ্টি হলো, তাই কাটা হয়নি, সেজন্য একসঙ্গে অনেক, একদম মনে হচ্ছে ক্ষেত হয়ে গেছে, মিষ্টি আলুর শাকের ক্ষেত হয়ে গেছে এখানে। আর এই যে এখানেও কলার গাছ আমার অনেক, কলার গাছ আমার খুবই ভালো লাগে, কলা খাওয়া যতটা, কলা অবশ্য ধরেও, কিন্তু কলার গাছ ছাদে আছে, এটা আমার খুব ভালো লাগে। এই যে কলার গাছের খুবই সুন্দর, এই কলার গাছটা বড় বড় হয়ে গেছে, এটা কলা ধরবে। আর এইগুলা সব ছোট ছোট। শাক তুলতে হবে, মিষ্টি আলুর শাক তুলতে হবে, অনেক হয়ে গেছে, অনেক অনেক মানে অনেক। এই যে মনে হচ্ছে যে মিষ্টি আলুর শাকের ক্ষেত এত হয়ে গেছে। আহারে, ড্রাগন ফলটা নষ্ট হয়ে গেল। আর আমার হাতেও কাঁটা বেঁধেছে, কাঁটা বেঁধে একটু রক্ত বেরিয়ে গেছে। থাক, ওইগুলা পাখিরাই খাক। এইটা হলো এই যে একটা ভেষজ গাছ, এটা ভেষজ গাছ, এটা খুবই উপকারী। এই যে এটা দিয়ে তেল বানালে চুলের খুবই উপকার হয়। এটা হলো মহাভৃঙ্গরাজ, কেশরাজও বলে অনেকে, আবার এটাকে মহাভৃঙ্গরাজ বলে। এই যে এর মধ্যে ছোট ছোট ফুলও হয়, এই ফুল থেকে বিচি হয়ে এটা পরে অনেক গাছ হয়, একসঙ্গে একটা গাছ থাকলে সেটা থেকে অনেক গাছ হয়।
আর আমার এই গাছটা টুকটাক বেগুন ধরতেই থাকে। এই যে দুইটা বেগুন, এই বেগুনটা তো অনেক বড় হয়ে গেছে দেখছি। এই যে এখানে দুইটা হয়েছে। গাছের চেহারাটা ভালো না, কিন্তু বেগুনগুলো ধরেছে। ওই যে এখানে আর একটা, ও নো, আরো অনেক তো। আমি তো আসেইনি, গাছে যে বেগুন থাকতে পারে সেটা তো ভাবিনি। একদিন অবশ্য দেখে গেছিলাম কয়েকটা বেগুন।
নিচে আরো দুইটা আছে।
আরো আছে।
হুম।
ও তাহলে তো, ও আরো অনেকগুলা দেখছি।
হুম। আর এই ছোটটা অনেকদিন ধরে আছে, এটাও তুলে ফেলো।
এটা নষ্ট, এটা তুলে ফেলে, এটা বীজ হলে হবে।
হ্যাঁ, নষ্ট, মানে অনেকদিন ধরে আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা।
অনেক, একদিনের সবজি হয়ে গেল আমার। আমি ভাবিনি এতগুলা হয়েছে, একদিন দেখে গেছিলাম অল্প কয়টা ছিল, এখন দেখছি এক ডালা বেগুন হয়ে গেল। আর নিব হলো পুদিনা পাতা।
অনেক রোদ আজকে। মিন্ট লেমনেড বানাবো।
হ্যাঁ, রোদের মধ্যে মিল্ক লেমনেড ভালো লাগে। এই পাশে হয়ে গেছে, এইগুলা নিয়ে নি।
আমিও আসলে এটাই নিই।
এই যে এর মধ্যে ঘাসও হয়েছে, অনেক সময় ঘাসগুলাই অনেক বড় হয়ে যায়। আরো লাগবে তো না?
হুম। এই যে এদিকে অনেক বের হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলা নিয়ে নি। এই যে এগুলা দিয়ে আজকে শরবত বানিয়ে ফেলবো। ও এই যে গাছের এইগুলা কেটে দিব। এই যে এই ডালগুলোতে কিন্তু কখনোই লেবু ধরে না। এই যে,
এই যে এখানে এগুলো উঠেছে।
আর এই যে কারি পাতার ফল ধরেছে। এই ফল থেকে গাছ হয় নাকি শিকড় থেকে গাছ হয় আমার ঠিক জানা নাই, তবে শিকড় থেকে গাছ হয়। একটা গাছের শিকড় মানে গোড়া থেকে আর একটা চারা বের হয়, এটা আমি দেখেছি। আর এই ফলগুলো থেকে গাছ হবে কিনা সেটা এবার পরীক্ষা করে দেখব। ফলগুলো পাকলে তারপরে দেখব। আর এই যে আমার পছন্দের জবা ফুল আর একটা ধরেছে। এই যে তেল বানাতে জবা ফুলও লাগে।
আর লেবুর গাছের পাতাগুলো এমন হয়ে যাচ্ছে কেন সেটা তো বুঝলাম না, অতিরিক্ত বৃষ্টির জন্য কি না, কিন্তু লেবু কিন্তু আছে। এই যে লেবু, এখানে একটা ঝোপাতেই তিনটা লেবু বড় হয়ে গেছে। আবার এই যে এখানে একটা লেবু, আবার এই যে এখানে একটা লেবু, আর এখানে আমার এই যে এখানে একটা লেবু। লেবু অনেকগুলো আছে, কিন্তু গাছের পাতাগুলো এমন হলো কেন বুঝলাম না। আর এই যে আমি একটা ওষুধি গাছ দেখাই, এই যে এইটা হলো গন্ধভাদাল। গন্ধভাদাল এটা আমাদের গ্রামের ভাষায় বলে, বৈজ্ঞানিক ভাষায় কি বলে এটা দেখতে হবে গুগলে সার্চ দিয়ে। এইটা এর পাতাগুলো, এই যে এই পাতাগুলো ছেঁচে রস করে খেলে ঠান্ডা লাগা ভালো হয়। আবার এটা দিয়ে পাকোড়া বানালেও কিন্তু খুবই ভালো হয়। আজকে এটা দিয়ে পাকোড়া বানাবো কি না?
না না, ভালো লাগবে।
এটা দিয়ে আজকে বানাবো না, মানে ভালো না লাগলেও এটা আপুর ঠান্ডা লেগেছে, কতগুলো নিয়ে যাই, কতগুলো নিয়ে যাই সব সহই।
পাতা নাও। হ্যাঁ মা দেখো, এখানে একটা বড় লেবু আছে
ও তাই তো,
পড়েছে।
এই যে একটা লেবু, এই যে একটা লেবু, এই লেবুটা তুলে নিলাম। সব লেবুগুলোই বড় হয়ে গেছে। আর এইগুলো আরো কিছুটা নিয়ে নিই। এই যে এই গাছের মধ্যে চলে যাচ্ছে, এর আগে অনেক বেশি হয়ে গেছিল তখন কেটে দিয়েছিলাম। এই যে এগুলো নিয়ে নি। এর গন্ধটা অনেকে সহ্য করতে পারে না, ওই জন্য অনেকে খেতে চায় না, কিন্তু এটা ঔষধি গাছ, এটা খেলে কিন্তু খুবই উপকার। এই যে আমড়া নিলাম, এই যে কত বড় বড় আমড়া, এটা গাছের আমড়া, আমার গাছে এত বড় আমড়া ধরেছে, এটা তো অবাক কাণ্ড। এত গরম, এত গরম যে এই যে নাস্তা করে এসেছি একদম ঘেমে গেছি, এত গরম। মানে বৃষ্টির পরে রোদটা খুবই বেশি আজকে। এখন কয়টা বাজে? 9টা মতো বাজে, কিন্তু তারপরেও কিন্তু প্রচন্ড গরম। হ্যাঁ, ও অ্যালোভেরা নেব। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, একদম জঙ্গল হয়ে গেছে। কয়েকটা অ্যালোভেরা নিয়ে নিই।
এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা তো সবসময় আমাদের কাজে লাগেই, অ্যালোভেরাটা নিয়ে যাই। আর এখানেও মিষ্টি আলু শাক কত হয়েছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে, বেশি হয়ে গেছে। সকাল সকালে এত রোদ, বাগানে আর বেশিক্ষণ থাকা গেল না। এই যে আমরা এখনই চলে যাব, আমাদের যা কিছু নেওয়া নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব। এই যে অ্যালোভেরা তো নিয়ে আসলাম, আর নিয়ে আসছি করলা পাতা। করলা পাতা আমার প্রতিভার
পছন্দ অনেক, ঘেমে গেছে একবারে।
পছন্দ অনেক। হ্যাঁ, ছাদে গেছিলাম, একদম ঘেমে গেছি। এর খুবই পছন্দ করলা পাতার পাকোড়া আজকে বানাবো।
আর আমার আমরা।
হ্যাঁ, প্রতিভার আমরা।
আর এখানে গন্ধবাদাল এনেছে,
হ্যাঁ, আপুর জন্য ঠান্ডা লেগেছে, ওকে খাওয়াতে হবে একটা বড় একটা লেবু।
আর একটা বড় লেবু,
আর এই যে অনেকগুলো বেগুন, আর
8টা বেগুন হয়েছে।
এই যে পুদিনা পাতা।